তনুর সাথে আমরা প্রত্যেকে দীর্ঘদিন ধরে কাজ করেছি এবং যতজন তনুশ্রীর সাথে কাজ করেছেন প্রত্যেকে এক বাক্যে বলবেন তনুশ্রী নিজের কাজটা যতটা মন দিয়ে করেন ততটা প্রোডাকশনের ডিসিপ্লিন মেনটেন করেন। কারণ রবি ওঝা স্যারের হাউসে কাজ করেছি, বউ কথা কওতে কাজ করেছি, যেখানে মানে শুরুটাই ভীষণ সিনিয়র আর্টিস্টদের নিয়ে এবং প্রচন্ড ডিসিপ্লিনে হয়। এবং তার সাথে সাথে তনুশ্রী হচ্ছে আর্টিস্টদেরকে পুরো মানে বুক দিয়ে আগলে রাখার মতন। দুদিন আগে তিলোত্তমার মিছিলের সাথে দেখা হয়েছে, আমি বললাম আমার জল তেষ্টা পেয়েছে, বলছে দিদি দাঁড়াও তুমি মিছিলে থাকো আমি গিয়ে জল কিনে আনছি। মানে এই this is তনু। এবং তখনই আমি দেখেছি ওকে খুব স্ট্রেস। আমি বললাম তুই ভালো আছিস? বলছে দিদি খুব ঝামেলা আছি গো, পরে বলবো। তো তারপরে আর কথা হয়নি, ভাবতেই পারিনি এরম কিছু চলছে। কিন্তু ইন্ডাস্ট্রিতে যে দীর্ঘদিন ধরে একটা সাংঘাতিক রকমের অসুস্থ কালচার চলছে এবং আমরা আর্টিস্ট টেকনিশিয়ানরা বরাবরই ফ্যামিলির মতন ছিলাম, সেখানে এত হেট্রেড হয়ে যাচ্ছে ডিরেক্টরদের সাথে টেকনিশিয়ানদের মনোমালিন্য হচ্ছে, Fedaration এর সাথে ডিরেক্টরদের হচ্ছে, প্রতিটা ফ্লোরে একটা চাপা টেনশন, সবাই ভাবছে কে কখন কাকে ফাঁসিয়ে দেওয়া হবে। এই অসুস্থ পরিবেশ তো সত্যি সত্যিই ছিল না, আনলেস আর আনটিল একদম সম্পূর্ণ রাজনীতির লোক এসে মাথায় বসে পড়েছেন এবং আস্তে আস্তে পচন ধরে গেছে প্রতিটা ক্ষেত্রে। আর তনুকে শুধু সাসপেন্ড করা হয়, সাসপেন্ড করার কারণটাও আমার কাছে এখনো পরিষ্কার নয়, আমি এখনো এক্স্যাক্টলি জানি না কি কারণে সাসপেন্ড করা হয়েছিল। কারণ তনুর মতন আর্টিস্টকে নর্মালি সাসপেন্ড করার সঙ্গত কোনো কারণ নেই। এমন হতে পারে হয়তো থ্রেট কালচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, হয়তো কোনো নেক্সাসের বিরুদ্ধে গলা তুলেছিল। তারপরে ও যখন সাসপেনশন উঠে গেছে তারপরে নিজের বলবুতেতে কাজ করার চেষ্টা করছে, ওকে প্রতিটা জায়গাতে কাজ করা থেকে বিরত থাকতে বাধ্য করা হয়েছে। একটা জিনিস খুব পরিষ্কার, এক কোনো মানুষ যদি আত্মহত্যার পথ বেছে নেয় তাহলে সংবিধান বলে আত্মহত্যার প্ররোচনা যারা দেয় বা যারা বাধ্য করে তারা অপরাধী এবং তাদের বিরুদ্ধে পুলিশ কেস হয়। তাই ও কিন্তু একটা সুইসাইড নোট লিখেছে, ওর ভয়েস নোটটা আমরা শুনেছি, ওই নোটটাও আমরা সবাই দেখেছি, সেখানে ও কিন্তু কমিটিকেই দায়ী করেছে। তাই এটার এই যে ঘটনাটা ঘটেছে এর দায় তো সত্যি সত্যি কমিটিকে নিতে হবে। এবং এই যে কমিটি, এই প্রতিটা কমিটির মাথায় বসে আছেন ন্যায়াধীশ, ন্যায়াধিপতি, সর্বোচ্চ মহাপ্রভু যিনি সভাপতি, সেই স্বরূপ বিশ্বাসকেও কিন্তু এর দায় নিতে হবে। কারণ প্রতিটা ইন্ডিভিজুয়াল টেকনিশিয়ান কমিটির মাথার উপরে কিন্তু উনি বসে আছেন, ওনার অঙ্গুলি হেলনে সব জায়গার ওয়ার্ক কালচার এভাবে বদলাচ্ছে।